আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আমার খামারের আল্লাহর রহমতে সবচেয়ে সুন্দর কবুতরটা হচ্ছে যে এইটা। এটা হচ্ছে যে চকলেট কালার কবুতর, red colour white colour mix করে চকলেট কালার বের হয়েছে। তো দেখুন কতটা সুন্দর করে উপরে হাঁড়ির মধ্যে কবুতরগুলো আছে। আজকে দেখাবো যে আমার কবুতরগুলা এখানে কয়টা ডিম আছে, কয়টা বাচ্চা আছে সেটা জানতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো দেখুন কতটা সুন্দর। আর এইখানে ছড়াই ছিটাই আছে। এইটা একবারে কিং কালারের বাংলা নর কবুতর। বাংলা নর কবুতরগুলো আল্লাহর রহমতে বড় সাইজের হয়। আর এটা কিং কালার কেন সেটা বলি। এটা আল্লাহর রহমতে পেয়ার ছিল যে একটা কিং এর সাথে, এটার মা বাবা যেটা ছিল ওইটা, পরবর্তীতে এই বাচ্চাটা বের হয়েছে। এখন দেখুন কতটা এগ্রেসিভ এবং কতটা কালারটা সুন্দর মাশাআল্লাহ। তো এটা ডিম আছে, দেখাবো আপনাদেরকে, ভিডিওটা দেখতে থাকুন তারপর দেখতে পারবেন। আর এইখানে আছে যে আমার এক জোড়া কবুতর যেগুলা আমার নিচের কেজের মধ্যে ছিল, ওইখান থেকে এইখানে বাসা বানাইছে এবং ডিম বাচ্চা দুইবার করে দিছে। এখানেও একটা আছে। এই চকলেট কালার যেই কবুতরটা দেখাইছিলাম ওইটার বাবা হচ্ছে যে এইটা। এটা সম্পূর্ণ লাল, কিন্তু ওইটা চকলেট কালার, একবারে লালের মধ্যে সাদা সাদা দাগ আছে। এগুলা কিন্তু গিরিবাজ। তো গিরিবাজের সাথে বাংলা জোড়া দিছিলাম আল্লাহর রহমতে। আর এইখানে দেখুন কতটা সুন্দর করে আরেক পেয়ার কবুতর আছে। তো কেজের মধ্যে কিন্তু অনেকগুলো কবুতর এখনো ডিম বাচ্চা করতেছে। আর অনেক সময় নিচে ডিম বাচ্চা করে নাই এবং ডিম বাচ্চা করতে গিয়ে ডিমগুলো নষ্ট হয়ে গেছে, বাচ্চাগুলো মারা গেছে। পরবর্তীতে ওরা উপরে কেজগুলো দখল করছে। উপরে কেজগুলো দখল করার পর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তো দুইটা করে ডিম বাচ্চা পাচ্ছি। তো এইখানে আছে যে আরেক জোড়া কবুতর। তো দুইটা করে ডিম বাচ্চা পাচ্ছি বলতে এইখানে যে কম পাচ্ছি সেটা না, এটা আল্লাহর রহমতে এখানেও নিচেরগুলো এই সমস্যা কেন সেটা বলি, নিচেরগুলোর মধ্যে একটু আলো কম যায় মানে কেজগুলোর মধ্যে, সেই জন্য। তো যাক আল্লাহর রহমতে এখন আলো বরাবর যাবে, কারণ হচ্ছে যে আমি এটা নতুন সেট আপ করবো, একবারে সম্পূর্ণ নতুন করে সেট আপটা করে ফেলবো। তারপরে গিয়ে ওরা এখানেই বসবাস করবে আর সুন্দর করে ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি। সবগুলা কেজি সরাই ফেলবো ইনশাল্লাহ। আর এখানে আছে যে আরেক জোড়া কবুতরের একটা নর কবুতর যেটা ডিমে তা দিচ্ছে, মাঝে মধ্যে আল্লাহর রহমতে নর ডিমে তা দেয়। তো এইখানে হচ্ছে যে আল্লাহর রহমতে আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ঝুটিয়ালা গিরিবাজ। এই গিরিবাজ থেকে আল্লাহর রহমতে অনেকগুলা ডিম বাচ্চা পাইছি। এইটা কিন্তু আমার অনেক শখের কবুতর। এগুলো আল্লাহর রহমতে আমি লালন পালন করছি যখন আমি ক্লাস 8-এ, তখন থেকে লালন পালন করতেছি। ওইখান থেকে একটা মেল রয়ে গেছে, ওই মেলের সাথে পেয়ার করছি। এই ফিমেলটা হচ্ছে যে নতুন, এটা হচ্ছে যে অনেক পুরানো। আর এগুলা কিন্তু অনেক উড়া উড়ে, এগুলা গিরিবাজ পুরানো কবুতর। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ।
একবারে চোখ দেখলেই বুঝতে পারবেন, যারা কবুতর লালন পালন করে তারা অবশ্যই অবশ্যই বুঝবেন, চোখ দেখলেই বুঝতে পারবেন। তো আমার কাছে বেশিরভাগই আছে যে গিরিবাজ কবুতর, বাংলা কবুতর খুবই কম। আরেক জোড়া আছে যে ফেন্সি কবুতর, সেগুলো হচ্ছে যে বিউটি হুমা। বিউটি হুমাগুলো দেখাই আমি সবসময় আপনাদেরকে। তো চকলেট কালার যেটা সেটা ওইদিকে আছে, আর ব্ল্যাক কালারগুলো এখানে আছে। ব্ল্যাক এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন ডিম বাচ্চা করতেছে। প্রথমবার ওরা ডিম বাচ্চা করে নাই, প্রায় 6 থেকে 7 মাস ওরা কোনো ডিম বাচ্চা করে নাই, শুধু আল্লাহর রহমতে খাবার দাবার খাইছে এবং শুধু বসেছিল। আমি মনে করছিলাম যে এগুলো বাজা কবুতর, কিন্তু বাঞ্জা কবুতর না। এই যে দেখুন আরেকটা পেয়ার, এটা কিন্তু এই যে কালো কালার যে কবুতরটা দেখতে পাইতেছেন এইটার কেজ দখল করে বসে আছে। এটা কিন্তু নিচে ছিল, নিচে কিন্তু আমি এখন মুরগি রাখছি যেগুলো ইয়োকোহামা, দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এই মুরগিগুলো রাখছি, এগুলা কিন্তু ডিম পাড়তেছে। তো এগুলা মেলের সাথে রাখি নাই, কারণ হচ্ছে যে স্পেস হবে না, সেজন্য মেলটাকে সম্পূর্ণ আলাদা করে রাখছি। আর এখানে আছে হোয়াইট কালার। তো উপরে দেখি যে ডিম আছে নাকি। তো উপরে আপাতত ডিম বাচ্চা কোনোটাই নেই, শুধু আছে যে কবুতর যেগুলা এইখানে সবসময় ছিল। এখানে হাঁড়িগুলো আমি ছড়াই ছিটাই দিছি। যখন দেখতেছি যে এক জোড়া কবুতর এখানে ডিম বাচ্চা করছে অনেক ভালো মতো, দোনোটা বাচ্চাই একবারে সুস্থ সবল ছিল এবং আল্লাহর রহমতে কোনো রোগবালাই ছিল না, সেই জন্য আমি উপরে দিয়ে দিয়েছি। উপরে দেখতেছি যে খুব ভালো মতোই ডিম বাচ্চা করতেছে খোলামেলা জায়গায়, সেই জন্য আমি চিন্তা ভাবনা করছি ওদেরকে সম্পূর্ণ কেসটা সরাই ফেলবো। এখানে টোটাল আছে যে চারটা কেস, চারটা কেস সম্পূর্ণ সরাই তারপরে এখানে ঝুড়ি সিস্টেম করে দিব। তো দেখা যাক 2-1 মাস হয়তো বা লেট হবে ইনশাল্লাহ, কিন্তু কাজটা করব। আর ডিম বাচ্চা হয়তো বা 2-1 মাস নাও পাইতে পারি, কারণ হচ্ছে যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় দিলে ওদের একটু ডিফারেন্টভাবে চিন্তা ভাবনা করা লাগবে, কোথায় ডিম বাচ্চা করবে না করবে, কোথায় ওদের কমফোর্টেবল ফিল হবে, ওই জিনিসটা চিন্তা করবে, তারপরে গিয়ে ডিম বাচ্চা করবে আল্লাহর রহমতে। এখানে আছে আমার ঝুটিয়ালা বাংলা নর কবুতরটা আর গিরিবাজ ফিমেলটা। তো এখান থেকে গতবার এক জোড়া বাচ্চা সরাইছি, অনেক মোটা হয়েছিল, কারণ হচ্ছে যে এগুলা বাংলা কবুতর, বাংলা কবুতরের বাচ্চা কিন্তু অনেক মোটা তাজা হয়, কারণ হচ্ছে যে বাংলা কবুতর অনেক খাবার খাওয়ায় তাদের বাচ্চাদেরকে, খুবই সুন্দরভাবে আল্লাহর রহমতে খাবার দাবার খাওয়ায়। এবং যেই গিরিবাজ মাদিটা দেখতে পাইতেছেন ওইটাও কিন্তু অ্যাক্টিভ। সবগুলা যে ঘুরতেছে খাইতেছে এমনটা নাই, কিছু কবুতর আছে যে ডিম বাচ্চা করতেছে, ডিমে নিয়ে বসে আছে, আর অনেকগুলো বাচ্চা ফুটে ফেলছে। এই যে দেখুন এখানে ডিম আছে দুইটা, আমি হাত থেকে সরাইতেছি না, কারণ হচ্ছে যে ডিস্টার্ব ফিল করলে এখান থেকে উঠে গেলে ডিমে তা দিতে পারবে না, সেই জন্য। তো দেখি যে এখানে কয়টা ডিম আছে, বেশি ডিস্টার্ব করবো না, কামড়াচ্ছে। এখানে আল্লাহর মধ্যে দুইটা ডিম আছে দেখতে পাইছেন মাশাআল্লাহ। আর এখানে আরেক জোড়া কবুতর, যেই জোড়া কবুতর প্রথমে দেখাইছিলাম একটা নর, এটার সাথে মাদিটা দেখাইতে পারিনি, এখন দেখতে পারছেন মাশাআল্লাহ। ওই যে দেখুন মারামারি করার জন্য প্রস্তুত হয়ে আসতেছে, উপরেও আছে।
তো এভাবে করে আল্লাহর রহমতে ছড়াই ছিটে অনেক কবুতর আছে। তো প্রথমে আমি কবুতর লালন পালন করতাম যে একবারে কাঠের ঝুড়ির মধ্যে কাঠ দিয়ে বাক্স বানাইছিলাম, টং বানাইছিলাম। টং বানানোর পর দেখতেছি যে টঙের মধ্যে দেখতেছিলাম যে টঙের মধ্যে খুবই খারাপ ডিম বাচ্চা করতেছিল। সেই জন্য আল্লাহর রহমতে আমি এগুলোর জন্য কেজ তৈরি করছি। কেজ তৈরি করার পর দেখতেছি যে খুব ভালো মতোই কেজের মধ্যে হাঁড়ি দিছি, তারপরে অনেক সিস্টেম করে শেষে গিয়ে হাঁড়ির মধ্যে আসছি। প্রথমে তো কাঠ দিয়ে এখানে তক্তা বিছিয়ে দিছিলাম, কিন্তু ওইখানে ডিম বাচ্চা করে নাই। পরবর্তীতে হাঁড়িটা যখন দিছি ওই মাসে আল্লাহর রহমতে অনেকগুলো ডিম বাচ্চা পাইছি। এখন থেকে তো ডিম বাচ্চা পাইতেছি। আর এখানে একটু ময়লা হয়ে যায়, ময়লাটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। আর ঝুড়িটা যখন লাগাবো তখন একটু সেফলি লাগাইতে হবে। 2 থেকে 3 মাস পর ওদের থেকে ডিম বাচ্চা পাবো আমি আশা করতেছি। ঝুড়িটা লাগানোর সাথে সাথে কোনো ডিম বাচ্চা পাবো না, কারণ হচ্ছে যে ওদের সেট আপ হইতে সময় লাগবে অনেক দিন। তো ঝুড়িটা ইনশাল্লাহ আমি কার্যকর করব, যেটাই হোক দেখা যাক আল্লাহ তাআলা কী করে না করে, আমি চেষ্টায় আছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর হোয়াইট কালারের সাথে কালো কালার সবসময় জোড়া থাকে, এই যে দেখুন আমার এখানে। আল্লাহর রহমতে আমার সাবস্ক্রাইব এবং ভিউয়ার্সের মধ্যে যদি কেউ কবুতর লালন পালন করতে চান তাহলে কত জোড়া দিয়ে শুরু করতে চান সেটা বলবো আজকে। আপনারা শুরু করতে পারেন যে আল্লাহর রহমতে 2 জোড়া থেকে। আল্লাহর রহমতে 2 জোড়া রানিং কবুতর কিনবেন, 2 জোড়া রানিং কবুতর থেকে 4 জোড়া হবে, 4 জোড়া থেকে 6 জোড়া, এরকম করে আল্লাহর রহমতে বাড়াতে পারবেন যখন ইচ্ছা হবে। এবং টাকার দরকার হলে এগুলো বিক্রি করে ফেলতে পারবেন, কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে যে ইনভেস্টমেন্ট। তো দেখুন কতটা সুন্দরভাবে ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। তো এখানে যে কবুতরটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে ফুটফুট রঙের এবং কালো রঙের আমার যে গিরিবাজটা আছে ওইটার পেয়ারটা। তো এইটা আমি সর্বপ্রথম আনছিলাম অনেক আগে, 2017 সালে আনছিলাম এটা, আল্লাহর রহমতে এখন পর্যন্ত আছে। কিন্তু এগুলো থেকে এখনও ডিম বাচ্চা পাই নাই। একসাথে 10 জোড়া কবুতর আনছিলাম, ওইখান থেকে এক পিস কবুতর রয়ে গেছে। আরও কিছু আছে যেগুলা ছড়াই ছিটাই আছে, এগুলা কিন্তু আমি উপরে ছেড়ে দিছিলাম, এগুলো উড়াউড়ি করে যখন ইচ্ছা তখন আসছে, এভাবে করে ছড়াই ছিটাই আছে। আর কবুতর কিসের মধ্যে লালন পালন করলে সুবিধা হবে? কেজের মধ্যে লালন পালন করলে সুবিধা হবে এবং খাবারটা ছড়াই ছিটাই বাইরে দিলে ভালো হবে, কারণ হচ্ছে বাইরে দিলে ওদের খাবার দাবার খাইতে একটু ভালো হয় এবং আপনারও দিতে সহজ হবে, সেজন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।